আজকে মিষ্টি রোদ পোহানোর জন্য ছাদে গিয়েছি। ছাদে যেয়ে দেখি নয়টার ফুল ফুটে আছে, মাশাল্লাহ ভীষণ সুন্দর লাগছিল। সেখান থেকে এসে নিজের কাজকর্ম শুরু করলাম। আর এই তো রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড আর ইসবগুলের ভুসি, এটা খুবই উপকারী, যারা খান তারা তো জানেন। আর এদিকে আমি বিছনাটা পাল্টিয়ে নিয়েছি। যেদিন বিছনার চাদরটা আমি চেঞ্জ করি সেদিন আমার ভীষণ ভালো লাগে, কারণ আমার পরিষ্কার একটা বিছনায় ঘুমাতে মনটা অনেক অনেক শান্তি লাগে। আগে সপ্তাহে দুবার বিছনা চাদর চেঞ্জ করলেই হয়ে যেত, কিংবা মাঝে মধ্যে একবার করলেও এনাফ। কিন্তু এখন আরিশার জন্য সপ্তাহে দুবার কিংবা তিনবার ও চেঞ্জ করা লাগে। আমার মতো কোন কোন আপুদের সপ্তাহে তিনবার বিছনা চাদর চেঞ্জ করা লাগে বলুন তো? আর এ দেখেন গাছ ভর্তি কাঁচা মরিচ, মানে মরিচের জন্য পাতাটা পর্যন্ত দেখা যাচ্ছে না। আর এই তো সন্ধ্যার জন্য আমি একটু চা করে নিচ্ছিলাম। আর আমি যখন চায়ের সাথে দুধটা মিশিয়ে নিই তখন কেমন যেন দুধটা ফেটে যায়। এর জন্য দুধের আগেই আমি এভাবেই একটু চায়ের লিকার মিশিয়ে নিয়েছিলাম। এভাবে যদি করেন দেখবেন দুধটা কিন্তু আর ফাটবে না। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চুলোর উপরে আমার রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব সিমের সাথে আলু আর রুই মাছ। এই রুই মাছ দিয়ে সিম রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তার উপরে যদি একটু ধনেপাতা থাকে তাহলে আর কি লাগে। আর এটা কি বলেন তো? অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন এই জিনিসটা আমার কাছে কি, যেটা কিনা ডায়মন্ড কাট। এই তো। আর এদিকে আমি কিন্তু রুমটাও একটু ক্লিন করে নিচ্ছি। আমি যেহেতু দুপুরে একবার ক্লিন করেছি, তারপরে রাতে আরেকবার আমি বিছনা চাদর চেঞ্জ করার পরে আরও একবার ক্লিন করে নিই, কারণ আমার রুমটা বারবার ক্লিন না করলে ভালো লাগে না। পায়ের নিচে যদি একটু বালু লাগে তাহলে কেমন জানি লাগে। আর যেহেতু আরিশা খেলাধুলা করে তাই বারবার একটু ক্লিন করে নিই। আর এদিকে মাছের তরকারিটা রান্না করার জন্য আমি মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলার ভিতর আমি সিম আর আলুগুলো কষিয়ে নিব। আর এ পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে নিচ্ছি। যেহেতু মাছটা আগেই আমি অল্প করে ভাজি করে নিয়েছিলাম তাই একেবারে লাস্ট পর্যায়ে মাছগুলো অ্যাড করে নিলাম। আর সাথে চারটা কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। আর এ পর্যায়ে সর্বশেষে অ্যাড করে নিচ্ছি ধনেপাতা, যেটা কিনা এই তরকারির টেস্টটা আরও বাড়িয়ে দিবে। আমার মতো এরকম করে কোন কোন আপুরা তরকারির লাস্টে ভাজা গুঁড়ো জিরাটা এভাবে অ্যাড করে নিন। আর এই তো এদিকে কিন্তু আমি একটু মুগ ডাল রান্না করছি। মুগ ডাল আম দিয়ে রান্নাও করলে কিন্তু ভীষণ মজা লাগে। মানে এসব হলো মজার খাবার। ডাল আম এটা তো মুখে লেগে থাকার মতো একটা খাবার। যারা কিনা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমার ফেসটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর গরমের শান্তির খাবার তো ডাল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।